পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। মুসলমানদের পবিত্র স্থান মসজিদগুলোকে টার্গেট করে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে কট্টরপন্থী নরেন্দ্র মোদীর দেশটি। গভীর রাতে বিশেষ অভিযানে নয়টি স্থান লক্ষ্য করে এই হামলা পরিচালিত হয়। এতে নারী ও শিশুসহ ছাব্বিশ জন নিহত হয় এবং পঁয়ত্রিশ জনেরও বেশি আহত হয়েছে। বাইশ এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা ক্রমাগত বাড়ছিল। এরই জেরে কাশ্মীর সীমান্তে গোলাগুলি ও সামরিক সংঘর্ষের ঘটনা ঘটছিল। কিন্তু বুধবার গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। একটি দুটি নয়, নয়টি আলাদা স্থানে চালানো হয়েছে এই হামলা। পাকিস্তান দাবি করছে বেসামরিক নাগরিক অধ্যুষিত এলাকায় হামলা চালানো হয়েছে। এতে নারী শিশুসহ বেশ কয়েকজনের মৃত্যু ও আহত হওয়ার খবর মিলেছে। ভারতীয় হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে মসজিদকেও। তবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা করা হয়নি। যেসব স্থানে হামলা করা হয়েছে সেগুলো সন্ত্রাসী ঘাঁটি ছিল। ভারতের হামলার আধ ঘন্টা যেতে না যেতেই পাল্টা হামলা চালায় পাকিস্তান। পাক সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর থেকে জানানো হয়েছে, কাশ্মীরের ভারত অংশেও হামলা চালিয়েছে ইসলামাবাদ। এতে বিধ্বস্ত হয় একটি ভারত ব্রিগেডের সদর দপ্তর ও চেকপোস্ট। ভূপাতিত করা হয় একাধিক ভারতীয় যুদ্ধবিমান। রাতভর লাইন অফ কন্ট্রোলে চলে দুই পক্ষের গোলাগুলি। পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক বলেন, কাপুরুষের মতো ভারত ভাওয়ালপুরের আহমেদ ইস্ট এলাকায় সুবহান আল্লাহ মসজিদ, কোটিলি ও মুজাফফরবাদের অন্তত তিন জায়গায় বিমান হামলা চালিয়েছে। হামলাগুলো ভারতের আকাশসীমা থেকে চালানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আরও বলেন, মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাঘ এবং মুজাফফরাবাদে ভারতের কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলায় অনেক পাকিস্তানি শহীদ হয়েছেন। এর জবাবে পাকিস্তানি সামরিক বাহিনী ইতিমধ্যে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া শুরু করেছে। Tanvir Uddin Sikdar, Sonali News, Dhaka.